এক শীতের সকালে পূর্বের বারান্দায় ঝলমলে রোদ্দুর খেলছে। আমি আমার বোন ইলু 17 ইঞ্চি পেতে বসে খুব চেঁচিয়ে চেঁচিয়ে পড়া মুখস্থ করছি। কদিন বাদে বার্ষিক পরীক্ষা কিনা, তার উপর মেজো কাকা বলে দিয়েছেন যত জোরে জোরে চেঁচিয়ে পড়বি তত মুখস্থ তাড়াতাড়ি হবে, ভালো রেজাল্ট হবে।
মোগল সম্রাট আকবর, মোগল সম্রাট আকবর, মোগল সম্রাট আকবর, মোগল সম্রাট আকবর।
কিছুক্ষণ পরে শুনি ফ্যাঁস ফ্যাঁস আওয়াজ বেরোচ্ছে বেচারির গলি থেকে।
ইলু, তুই বরং জল খেয়ে আয়।
যদি মেজো কাকু এসে পড়েন?
তুই ঝটপট খেয়ে আয় না, আমি বলবো মা ইলুকে ডেকেছেন। এই শুনে ইলু জল খেতে গেলে ভেতরে আমি আবার চেঁচিয়ে চেঁচিয়ে পড়তে শুরু করেছি। মোগল সম্রাট আকবর, মোগল সম্রাট আকবর।
কে ওটা কি পড়া হচ্ছে?
এই শুনে চারদিকে দেখলাম বারান্দা থেকে কয়েক মিটার তফাতে আছে একটি ঝাঁকড়া বকুল গাছ। মনে হলো আওয়াজটা এসেছে ওই থেকেই, তাই মুখ তুলে হাঁ করে তাকিয়ে আছি, খুঁজছি কে কথা বলল।
কে ওটা কি পড়া হচ্ছে?
ইতিহাস।
ইতিহাস? সে আবার কেমন হাঁস খোকা? ঢের ঢের হাঁসের নাম শুনেছি, ইতিহাস নামে তো কোনো হাঁসের কথা শুনিনি।
কি বোকা লোক রে বাবা! না না, হাস না, ইতিহাস।
সেই তো বলছি গো, পাতি হাঁস, এলে হাঁস, জল হাঁস, বুনো হাঁস, কত রকম হাঁস আছে। সেসব ছেড়ে ওই অদ্ভুটে ইতিহাস নিয়ে পড়াটা সুবিধের নয়। বরং ওই যে লোকে বলে পাতাল হাঁস নাকি হাসপাতাল, সেটাও মন্দ নয়।
তুমি কিচ্ছু বোঝো না।
বুঝি না, আমি বুঝি না, আমি বুঝি না তো কে বোঝে শুনি? কোথায় থাকে তোমার ইতিহাস?
এই তো এইখানে থাকে।
ওই শুকনো খসখসে বইয়ের পাতা ইতিহাস থাকে? বলছো কি খোকা? খায় কি? এখানে তো দেখছি জল টল এক ফোঁটাও নেই, সাঁতার কাটছেই বা কেমন করে?
ইতিহাস নয়, ইতিহাস। এর মানে কি জানো?
আমাকে মানে বোঝাতে এসো না। বিস্তর হাঁস দেখে বুড়ো হয়ে গেলাম। দিনে রাতে ঝাঁকে ঝাঁকে ডানা সনসন করে কত হাঁস আসছে আর যাচ্ছে মাথার ওপর দিয়ে। কত রকম গানও গাই জানো? শোনো, তেপান্তরের মধ্যিখানে মস্ত একটা বিল আছে, কলমি দামে শালুক পানায় কত যে ফুল ফুটতাছে, শামুকগুলো চিংড়ি বুড়ি বড় সুখে রোদ পোহায়, যে ভাবি ভাই আয় রে সাথে সনসনিয়ে আয় রে আয়। দারুণ গান গাই, তাই না?
গানটা ভালো লাগলো, তবে বড্ড ঘুম পায় যে। ওগো লোকটা, তুমি বরং রাত্রে শোয়ার সময় এসো। এখন যাও, পড়ায় ডিস্টার্ব করো না, মেজো কাকা বকবেন।
কে তোমার মেজো কাকা? ঢ্যাঙা মতো রোগা ওই ছোকরাটা বুঝি?
চুপ, ও কথা বলো না। মেজো কাকাকে রোগা বললে আগুন হয়ে ওঠেন। মেজো কাকার একটি কুকুর আছে জানো তো, তার নাম কালু।
কালু এখনো বাড়িতে আছে নাকি?
মনে হচ্ছে না, থাকলে এতক্ষণ তোমাকে।
ওরে বাবা, বলো না বলো না।
তাই তো বলছি, পড়ায় ডিস্টার্ব না করে তুমি কেটে পড়ো এখুনি। কালু এসে পড়তে পারে, বোধ হয় মেজো কাকার সাথে পাড়া বেড়াতে গেছে।
তাহলে আসি, আমার কথা কাউকে বলো না যেন। পরে সময় মতো এসে তোমাকে আরো হাসির গান শোনাবো। ইচ্ছে করলে দেখতে যেতেও পারো হাঁসেরা কোথায় থাকে, কিন্তু তাই বলে সেখানে তোমার ওই ইতিহাস দেখতে পাবে ভেবো না। তোমার পড়ার বইতে মিথ্যে লিখেছে, বরং ওই যে কি বলে পাতাল হাঁস, হাসপাতাল সত্যি হলেও হতে পারে।
আমি অবাক হয়ে বসে রইলাম। আমাদের বকুল গাছটাতে এরকম কেউ থাকে আগে জানা ছিল না। বাবা, মা, মেজো কাকা, সেজো কাকা, ছোট কাকা কেউ বলেনি।
কি রে বিশু, কি দেখছিস অমন করে? সেই লেজঝোলা পাখিটা?
বকুল গাছের লোকটা পই পই করে বারণ করেছে, কাউকে ওর কথা বলবো না।
কি রে বিশু, বলছিস না যে? বারবার জিজ্ঞেস করতে আমার কষ্ট হচ্ছে না বুঝি?
ইলুকে পাত্তা না দিয়ে আবার পড়া শুরু করলাম। মোগল সম্রাট আকবর, মোগল সম্রাট আকবর, ইতিহাস না, পাতিহাঁস, বেলে হাঁস, এলে হাঁস, রাজহাঁস পুষতে ভালোবাসেন, তাই তিনি।
কি পড়ছিস রে? দাঁড়া, মেজো কাকা আসুক।
একদিন বিকেলে স্কুল থেকে শেষ পরীক্ষা দিয়ে ফিরে বাগানে একলা দাঁড়িয়ে ওর গল্প শুনছি। গল্পটা দারুণ মজার।
আমাদের গাঁয়ের এক শাক তোলানি বুড়ি ছিল। বুড়িটা ছিল বড্ড কুদুলি, কারণ পাড়ার লোকের সঙ্গে হুট করতেই কোদল জুড়ে দিত। একদিন একটা শামুকের সুরে ওর ঠ্যাঙে সুরসুরি লেগেছে বলে বুড়ি তার সঙ্গেও কোদল জুড়ে দিল।
তোর মুন্ডু খাই, তোর কর্তা বাবার খাই, কড়মড়িয়ে খাই, আমি মরমরিয়ে খাই, খেয়ে দিয়ে ডেং ডেঙিয়ে নাতির বাড়ি যাই।
এদিকে কি হয়েছে, জলার ধারে থাকে এক শাকচুন্নি, সেও পেতনিপাড়ার নামকরা কদুলি। শাকতোলানির গলা পেয়ে সে ঢ্যাঙস ঢ্যাঙস করে সেখানে গিয়ে হাজির হয়েছে। হয়ে বলেছে,
কি কি কি?
ব্যাস, দুই কদলিতে লেগে গেছে তুমুল কোদল, কেউ থামাবার নয়। সেই সময়ে জলার হাঁসদের রাজার কানে গেছে সেই খবর। হাঁসের রাজা রাজহাঁস খাপ্পা হয়ে বলল,
প্যাঁক প্যাঁক প্যাঁকর প্যাঁক, শিগগিরই গিয়ে দেখ তো কারা দেখায় যাক রে, কাট তোদের নাক, তবু না থামে যদি কাটিস চুল আর দোকানের লতি। প্যাঁক প্যাঁকর প্যাঁক, শিগগিরই গিয়ে দেখ তো।
হুকুম পেয়ে জলার যত পাতিহাঁস বেলে হাঁস সন সনিয়ে ডানা কাঁপিয়ে ঝাঁকে ঝাঁকে আসতে লাগলো।
Shut up, shut up. গাছে হনুমান আছে নাকি রে বিশু?
না মেজো কাকু, কালু একটা কাঠবিড়ালি দেখেছে।
এ কার হুকো রে বিশু?
আমি তো জানি নে মেজো কাকু।
জানো না কে হুকো খাচ্ছিল? এখনও কলকের আগুন রয়েছে, বল হতভাগা।
জানি না মেজো কাকু।
আলবাত জানিস।
ও মেজো কাকু, ছ্যা ছ্যা, তুমি হুকো খাচ্ছ? বলে দেব বাবাকে।
চুপ, লেবন চুষ দেব। এই বিলু, আরও দুটো লেবন চুষ দেবো, বল না কার হুকো এটা?
বল নেই। নেই। বড়বাবু, এই গাছটা আজই কাটুন, এই গাছে ব্রহ্মদৈত্য আছে। বলো কি হে ওস্তাদ? আজ্ঞে হ্যাঁ বড়বাবু।
হ্যাঁ হ্যাঁ, খোকা কিছুদিন থেকে ভালো করে খাচ্ছে টাচ্ছে না, খালি বকুলতলায় মন পড়ে থাকে, কি যেন ভাবে আর বিড়বিড় করে কথা বলে।
ধ্যাত, আমার কিচ্ছু হয়নি।
যা যা ভাগ।
সেদিন দুপুরে মকবুল কাঠুরকে ডেকে আনা হয়েছে। আমার চোখের সামনে নিষ্ঠুর মকবুল গাছটার গোড়ায় কোপ মারতে শুরু করলো। দুঃখে রাগে আমি অস্থির। কিছুক্ষণের মধ্যেই অত সুন্দর বকুল গাছটা মরমর করে ভেঙে পড়ল।
এবার শীতে অনেকটা রোদ্দুর পাবেন বাবু মশাই। এখানে ফুলের গাছ লাগাবেন, দেখবেন রাঙা রাঙা ফুল ফুটেছে।